সেই নবী হাসরের ময়দানে বলবে উম্মত আমি তোমার জন্য তেইশ বছর কেঁদেছিলাম তাইফের পাথরের আঘাতে পিঠ চালনির মতো রক্তে ছিদ্র ছিদ্র হয়ে গেছে আমি ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধছিলাম আমি উহুদের দান দান শহীদ করা রক্ত নিয়ে উহুদের ময়দানে ঘন্টার পর ঘন্টা বেহুশ পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাস লাগাতার আগুন জ্বলে নাই রান্না করা কোনো খাবার আমি নবী খাই নাই বিনিময়ে আজ তুমি নিয়ে এই এই ফজরের নামাজ কই বছর তুমি আমার উন্মত তিরিশ বছর সুদ খাইলা তুমি আমার উন্মত তোমার স্ত্রী কোনো দিন পর্দা করে নাই তুমি আমার উন্মত তোমার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে তুমি আমার উম্মত হয়ে ষাট বছর কেমনে বিড়ি সিগারেট খাইলা তুমি আমার উম্মত হয়ে এত লম্বা সময় কেমনে থাকতে পারলা এত বড় উম্মত আমি এটা কি আমল নামা আমার চোখের পানি আমার রক্ত আমার ক্ষুদার কষ্ট সব ভুলে গেলাম নবী বলবে বাফ বলবে উম্মত আমি এটা নিয়া আমার মালিকের সামনে কেমনে দাঁড়াবো কেমনে দাঁড়াবো কেমনে দাঁড়াবো আমি কেমনে বলবো আমি যে রব্বুল এটা শ্রেষ্ঠ নবীর উন্মতের আমল নামা আমি এটা কিভাবে পেশ করব সুপারিশ করব কিভাবে তোমার জন্য হায় মুসলমান যদি কলিজা ছিঁড়ে বলতে পারতাম চলো ভাই এই চোখের এক ফোঁটা পানি তোমার জন্য আল্লাহ আমাদের সন্তানদেরকে বুঝতান করে তোমরা নামাজি হও তোমরা আল্লাহরে নারাজ করো না তোমরা রসুল্লাহ সাল্লাহকে বেজুতি না বেজ্যুতি না অপমান করো না নবী কষ্ট পাবে যে উম্মত আমি শ্রেষ্ঠ নবী আমার উম্মত শ্রেষ্ঠ উম্মত খায়রা উম্মা তোমরা আমারে অপমান করো না প্রতিদিন দুঃমন ষড়যন্ত্র করে এই বাংলাদেশের জমিনে এত বিপুল পরিমাণ মুসলমান কিভাবে নিশ্চিন্ন করে দিবে ওইখান থেকে হিন্দুত্ববাদীরা হুঙ্কার ছাড়ে আমাদেরকে উরায়ে দিবে আমাদেরকে পেঁয়াজের খোঁটা দেয় পেঁয়াজ আলু জানেন ইন্ডিয়া থেকে আমাদেরকে ধমক দিচ্ছে আমাদের পেঁয়াজ বন্ধ করে দিবে আলু বন্ধ করে দিবে পেঁয়াজ তার আব্বার আলু তার আব্বার হ্যাঁ আলু তোর বাফায়ের বেঠা তোর ইন্ডিয়ার মধ্যে যেই ফসল উৎপন্ন হয় এটা তোর মোদি আব্বার এটা আমাদেরকে ধমক দেশ পেঁয়াজ বন্ধ করে দিবে আলু বন্ধ করে দিবে চিকিৎসা বন্ধ করে দিবে যাইতে দিবে না ধমক দিচ্ছে প্রতিদিন এই জন্য ভাই আমার বন্ধু আমার মনে রাইখ মুসলমান কোনোদিন সংখ্যা দেখে ঘাবড়ায় না একশো কোটি না এক লক্ষ কুটিও আমরা পরোয়া করি না আমাদের আসমানওয়ালা আছে আমাদের আল্লাহ একবার আমাদের আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় বড় যুবক কে বড় জোর বলো দাঁড়া বলো দাঁড়া বলো বলো আল্লাহ আকবার বলো আল্লাহ একবার জোরে বলো জোরে ইস্কনের সন্ত্রাসীরা এদেশে থাকতে পারবে না এদেশ মুসলমানের এদেশ ইমানদারের এদেশ কোরআনের এদেশ ইসলামের আমরা চ্যালেঞ্জ করলাম ইন্ডিয়াকে চ্যালেঞ্জ করলাম বেটা একশো দুশ কুঠির বড়াই দেখাও বেটা ইমানদারের সন্তান আছে ইনশাআল্লাহ কলিজার খুনে শহীদ সাইফুল ইসলাম আলিফের রক্তের উপরে শাহাদাতের খুনের উপর ইনশাআল্লাহ ইস দেশে নিষিদ্ধ হবেই হবে এদেশে কালেমার পতাকা উড়বে এদেশে ইসলামের পতাকা উড়বে তোমরা থাকবা তো ইনশালান ইনশাল জোর বলো আরো জোরে আরো জোরে আরো জোরে জাগো নওজোয়ান ওঠো নৌ দাঁড়াও নৌ জান হিম্মত করো নৌ জান বসো বিজয় ইসলামের ইনশাআল্লাহ বিজয় কোরআনেরই হবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সমস্ত সন্তানদেরকে হিম্মত দান করেন মুসলমানের রক্তে মুসলমানের কলিজা ইমান চলে যায় না কখনোই মাঝে মাঝে চাপা পরে থাকে আবার জেগে ওঠে আবার জেগে ওঠে ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আমাদের এই নৌজওয়ানরা একদিন সব ফিরে আসবে ইনশা এই গুনার আসক্তি নারীর আসক্তি ছেড়ে দিয়ে সেজদা দিয়ে ইনশাল্লাহ মজা পাবে আল্লাহকে ডায়িকা মজা পাবে আল্লাহ ফিক দান করেন আল্লাহ তালা কবুল করে নেন আল্লাহ তালা হিম্মত দান করেন আমি এবার শুধু শেষ আমার কথা তর্জমাটা বলি তাহলে আমার কথা শেষ দশটা আয়াতের তরজমা শোনেন শুধু অনুবাদ শুনলেই আপনি বুঝবেন আল্লাহ কি বলছে ইন্নাল আল্লাহ বলে থেকে বিরত থাকবে যারা আমার হুকুম মানবে যারা তারাই আমার মোত্তাকি বান্দা আমি আল্লাহ ওয়াদা দিলাম তাদেরকে আমি আল্লাহ অনন্তকালের জন্য জান্নাতের ছায়া এবং জান্নাতের ঝর্ণা ধারাতেই থাকতে কিহা, মিম্মা হ এবং আমার বান্দা যা চাইবে জান্নাতে আমি সমস্ত ফল ফলাদি দ্বারা তাকে আপ্যায়ন করবুবা আর আমি আমার জান্নাতি বান্দাকে বলবো সারা জিন্দগির ন্যাক আমলের বিনিময়ে পুরা জান্নাত নিশ্চিন্তে আরামসে খাও পান করো উপভোগ করো ইন্না মহসিনিন। আল্লাহ বলেন আমি এভাবেই আমার নেককার পূর্ণবান আমার অনুগত বান্দাদেরকে বিনিময় দিয়ে থাকি এবারের উল্টোটা আল্লাহ বলেন এবারের বিপরীতটাও সোনো বান্দা আমার অনুগত মোত্তাকি নেককার বান্দাকে তো আমি বললামই পুরস্কার দেব এবার অভাদ্যকে কি করবোক আল্লাহ বলেন মিথ্যাবাদী নাফুরমান পাপী পাপি তোমরাও শুনে রাখো মা ইদিন সেদিন তোমাদের জন্য ওয়াইলুন জাহান্নাম কুলু অল্প কিছুক্ষণের এই দুনিয়ায় তোমরা নাফরমানেরা খাও ভোগ করো কোনো সুবিধা নাই আমি বাধা দেব না এখন তবে শুধু মনে রাখবা ইন্নাকুম মুজরিমুন তুমি কিন্তু পাপি নাস্তা খাও মনে মানা নাই শুধু মনে রাইখো ফজরের নামাজ পড়ো নাই রাতের ভাত খাও বান্দা কোনো অসুবিধা নাই শুধু মনে রাইখো এশার নামাজ পড়ো নাই বিল্ডিং করছো করো ঘুমাইতে চাচ্ছ ঘুমাও শুধু মনে রাইখো সুদের টাকা কিস্তির টাকা লোনের টাকায় বানানো বাড়ি এ কথা শুধু মনে রাইখো এখন ঘুমাও বা তরকারি খাও দুনিয়া আমি আটকাবো না দুনিয়া আমি জন্তু জানোয়ারকেও আটকাই না খানা তো আমি কুত্তারেও খাওয়াই তোমারে তোমার ঘুম তো আমি কুত্তারেও ঘুমাইতে দেই তোমারে দুনিয়া তো ভোগ করতে দিছি আমি জানোয়ারকেও তোরে ভোগ করতে দেবো না কেন বান্দা খাও কোনো অসুবিধা নেই শুধু মনে রাখবা নাফরমান মুকাদিবিন সেদিন কিন্তু জাহান নাম আবার বলছে কথা এটা তোমারে বার বার বলা হয়েছিল নামাজ পড়তে তুমি মোটেও নামাজ পড়লা না তুমি বিষয়টারে পাত্তাই দিলা না আবারও বলছি না ফরমান সেদিন কিন্তু জাহান নাম এই সুরাতে দশ বার কথা এটা আছে আশ্চর্য এই সুরাটার মধ্যে মোট পঞ্চাশটা আয়াত কয়টা এর মধ্যে দশটা আয়াত দশ বার এ কথাইমান পাপিদের জন্য সেদিন জাহান নাম জাহান নাম জাহান নাম জাহান নাম জাহান নাম জাহান্নাম নাম এ কথাইটা দশ বার আছে আর কতবার বলতো কথা বোঝেন নেই এক সুরাতে কয়বার দশ এ সর্বশেষ কথা হলো আল্লাহ বলেন বান্দা এতভাবে বললাম এতবার বললাম এত বড় কোরআন দিলাম বছরে আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ কোরআন নাজিল করলাম এক একটা কথা বার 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 বললাম আকি মুসল আকি মুসালাহ কি মুসলা ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লা ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লা ইত্তাকুল্লা

এরপরে আর আমি কোন কথা বললে আর কতবার বললে আর কেমনে বললে এর চাইতে আর দামি কোন কিতাব নাজিল করিলে আমার শ্রেষ্ঠতম বন্ধু মোহাম্মদ সাল্লাম তার চাইতে আর কাকে পাঠাইলে তুমি ইউ আমি আল্লাহর কথা মেনে নিতাবান্দা তুমি বলো বলো ভাই শেষ কথা আমার তুমি ফায়সালা করো আল্লাহ তোমারে আর কতবার বললে তুমি নামাজ পড়তা মহান আল্লাহর মতো মালিক আর কতবার বললে তুমি হারাম ছাড়তা আপনারা সুদ খোরেরা বলেন আর কতবার বললে আপনি সুদ ছাড়তেন খোরেরা বলেন কিস্তিখোরেরা বলেন হারাম খোরেরা বলেন মদখোরকে জিজ্ঞেস করেন নেশাখোরকে জিজ্ঞেস করেন বেপর্দা বোনকে জিজ্ঞেস করেন বেপর্দা মাকে জিজ্ঞেস করেন যুবক তোমরা যারা নারী নিয়ে ব্যস্ত তোমাদেরকে বলি আর কতবার নিষেধ করিলে আল্লাহ নবী আর কতটা কাঁদলে আমরা মেনে নিতাম এই দুই কথা সাংঘাতিক এখন আল্লাহ বলছে বান্দা আমি আর কতবার বললে আর কেমনে বললে আমার কথা তুমি মানতা আর নবীজি বলবে উম্মত তেইশ বছরে আমি আর কত কাঁদলে আর কত রক্ত ঝরাইলে আর কত চোখের পানি ফেললে তুমি আমারে মনে করতা এই দুই কথার কি জবাব দিবেন আপনারা রেডি করেন আমার শেষ কয় কথা এক আল্লাহ বলবেন বান্দা এত বড় কোরআন নাজিল করে এতবার বললাম আর কতবার বললে তুমি আমার কথা মানতা এটার কি উত্তর দিবেন আল্লাহরে ঠিক করেন আর নবীজি জিজ্ঞেস করবে হাসরের ময়দানে উম্মত তেইশ বছরে আমি এত কান্না এত চোখের পানি এত রক্ত এত দান করা পেটে পাথর বাঁধা আর কত কাঁদলে আর কত রক্ত ঝরাইলে আর কত ক্ষুধার কষ্ট করিলে। তুমি আমার কথা শুনতা আমি রসুলকে মনে করতা আমার সুন্নাতকে ধরতা আমি জানতে চাই উম্মত বলো হ্যাঁ আহ চাচা যান দিল থেকে কথা বলছে যে কোনো জবাব থাকবে আসলে কি কোনো জবাব থাকবে ভাইয়া বলো ছেলেরা বলো ভাই তোমরা বলো কি বলবা তখন মালিকের সামনে রসুলের সামনে আর এই দুইজন ছাড়া তখন হাসের ময়দানে আপন থাকবে কে কথা বলেন না আল্লাহ এবং তার রসুল ব্যতীত আপন কে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন